কার্যত তৃণমূল অনুগামী বলা যায় হচ্ছে, কারণ এই যে আরজিকর ইস্যু নিয়ে আপনি Kunal Ghosh বা আরো বেশ কিছু হাতে গোনা কয়েকজন মুখপাত্র বা ডিজিটাল মিডিয়ার কর্মীরা তারা বিক্ষোভ করছেন বা তারা প্রতিবাদ করছেন, লড়াই করছেন, কিন্তু দলের প্রথম সারির নেতৃত্ব, জনপ্রতিনিধি, কারো কোনো রকম এই পোস্ট পাওয়া যাচ্ছে না, কিছু পাওয়া যাচ্ছে না, কার্যত কি বলবেন? আর ক্ষোভ তো মানুষের মধ্যে।
না, যে সবার কর্মসূচিতে এসেছি সেখানে তো কয়েকজন সেই অপ্রিয় বিষয়টা তুললেন যে এই আরজিকর, সবাই আমরা ঘটনার নিন্দা করছি, দোষীদের ফাঁসি চাইছি, কিন্তু এটাকে কেন্দ্র করে সিপিএম, বিজেপি বা অপশক্তিগুলি তারা যে কুৎসা, মিথ্যা প্রচার, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ চালাচ্ছেন, তার বিরুদ্ধে কয়েকজন নেতৃত্ব মমতাদি বলছেন, অভিষেক টুইট করছেন, আরও কয়েকজন বলছেন। পাশাপাশি ডিজিটালের মাধ্যমে কর্মী সমর্থকরা অনেকেই তার এই কুৎসার প্রতিবাদ করছে। কিন্তু এরা যেটা আমাকে আপনাদের সামনেই দেখবেন প্রশ্ন করছিলেন যে অনেক পদাধিকারী, অনেক সিনিয়র জনপ্রতিনিধি তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইটটাকেও রিটুইট করছেন না, ফেসবুক পোস্ট করছেন না। ফলে নিশ্চিতভাবে তাদের যে আবেগটা, যে এটা তো এটা তো কেউ আরজিকরকে ডিফেন্ড করছে না ঘটনাটাকে, প্রত্যেকে বলছে আরজিকরের ঘটনা নিন্দনীয়, ফাঁসি চাই। এবার সাধারণ মানুষের আবেগ রয়েছে, তাকে বিপথে পরিচালিত করার চেষ্টা করছে এই সিপিএম, এই বিজেপি। আমরা কি বলছি, যদি বল যদি বলো জাস্টিস ফর আরজিকর, তোমার আমার একই স্বর, কিন্তু যদি বলো রিজাইন মমতা, ময়দানে বুঝে নেবে জনতা। তো মামলা তদন্ত সিবিআই এর হাতে, সিজিওতে, মামলা দিল্লিতে সুপ্রিম কোর্টে, আর এরা আক্রমণ করছে মুখ্যমন্ত্রীকে, বলছে নবান্ন চলো। তো এটায় আমাদের যারা তৃণমূল স্তরের কর্মীরা যে যতটা পারছেন লড়ে যাচ্ছেন ডিজিটাল মাধ্যমে, ফেসবুকে, এক্স হ্যান্ডেলে। তো এই সমাবেশ তো মূলত এখানে যারা ছিলেন ডিজিটাল দুনিয়ার সমস্ত সংগঠক, কর্মী, ডিজিটাল মিডিয়ার লোকজন, তাদের এই প্রশ্নটাই ছিল যে আমরা এত লড়ছি, নেত্রী লড়ছেন, অভিষেক পোস্ট করছেন, কিছু নেতা বলছেন, কিন্তু অনেক ব্লক স্তর পর্যন্ত বহু সভাপতি আছে, বহু শাখা সংগঠনের লোকেরা আছে যারা কমিটি গঠনের সময় নাম দেখার জন্য ছটফট করে লবি করে বেড়ায়, যারা টিকিট পাওয়ার জন্য এমপি এমএলএ কাউন্সিলর হবে বলে তখন লাইন লাগিয়ে থাকে, কিন্তু তাদের পোস্টে, ফেসবুক পোস্টে বা সোশ্যাল মিডিয়ায় এই কুৎসা কমব্যাট করার কোনো পোস্ট দেখা যাচ্ছে না। তারা এই ক্ষোভের কথা জানিয়েছেন। তো আমরা সেটা নিশ্চিতভাবে দলকে বলবো এবং আমরা আবেদনও করব যে যারা এমপি, এমএলএ, কাউন্সিলর অনেকেই করছেন, কিন্তু যারা নিষ্ক্রিয় থাকছেন, তো এই কুৎসার বিরুদ্ধে, সিপিএম বিজেপির কুৎসার বিরুদ্ধে জলটা না মেপে আপনারা দল যা আপনি যেখানে দাঁড়িয়ে সেটা দলের জন্য দাঁড়িয়ে, যে সম্মানটা সেটা দলের জন্য। ডিজিটাল মিডিয়ার কর্মীরা পর্যন্ত যারা বিভিন্ন জায়গায় ডিজিটাল মিডিয়া চালাচ্ছেন, কেউ নিজের চেষ্টায় ফেসবুক করেন, কেউ নিজের পকেটের পয়সা দিয়ে পোস্ট করে বুস্ট করেন, তারা যে লড়াইটা দিচ্ছে, আমাদের বিভিন্ন কমিটি, শাখা সংগঠন, গণসংগঠনের কমিটিতে থাকা তার একটা বড় অংশ মমতাদি অভিষেকের টুইট পর্যন্ত পোস্ট করছে না। তো ফলে এই লড়াইটায় তাদেরকেও যাতে সমানভাবে থাকা যায়, এইখানে এই সমাবেশ থেকে তারা এই বার্তাটা দিতে বললেন, আমি নেতৃত্বের কাছে পৌঁছে দেবো।
তাহলে ইনভেস্টিগেশন চলছে, কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে যে খুনের ঘটনা তার থেকে ফোকাস যেন কোথাও বেশি দুর্নীতির দিকে, দুর্নীতির দিকে বেশি।
দেখুন, আমাদের পরিষ্কার কথা হচ্ছে, এই দুর্নীতির বিষয়টার একটা অভিযোগ নিয়ে তদন্ত হচ্ছে। তো এবার সেই জায়গায় আমাদের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে আগে আগে যে মেয়েটি ধর্ষিতা হলো, খুন হলো, তার সেই কালপ্রিটটা কে, চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধরেছে, সঞ্জয় রায়। সে একাই করেছে নাকি সঙ্গে আরো কে ছিল? সিবিআইয়ের হাতে তদন্ত। সিবিআই আগে তার ফয়সালাটা করুক মানুষের কাছে। ওরা এত দেরি করছে বলেই এই কুৎসা, বিভ্রান্তি, ফেক নিউজ, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে। এখন আবার দুর্নীতির বিষয় নিয়ে তদন্ত আসছে, একশো বার হোক, দুর্নীতি থাকলে তদন্ত হোক, কিন্তু মূল যেটা ধর্ষণ এবং খুন, সেটার আগে তো ফয়সালা করবে সিবিআই, আমরা তো তার উত্তরটা চাই।
বলছি আজকে প্রধানমন্ত্রী আরজিকর নামও নেননি, রাজ্যের নামও নেননি, কিন্তু উনি বেশ কিছু কথা বললেন। তার মধ্যে বলছেন যে রাজনৈতিক দল, রাজ্য সরকারকে এগুলো বলবো, মহিলাদের বিরুদ্ধে অপরাধ যারা করছে তারা যেন বাঁচতে না পারে, হাসপাতাল হোক বা পুলিশ স্টেশন, গাফিলতি হলে সংশোধন আনতে হবে। আমরা আইনকে আরও কঠোর করছি যাতে নারীদের বিরুদ্ধে অপরাধকারীদের আরও কঠিন শাস্তির মুখে ফেলা যায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে এই জ্ঞানের কথা সাজে না। তার রাজ্য গুজরাটে বিলকিস গণধর্ষিতা, বিলকিসের মেয়েকে খুন করা হয়েছে, বাড়ির লোককে খুন করা হয়েছে, যাবজ্জীবন দিয়েছিল সুপ্রিম কোর্ট। বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর গুজরাট রাজ্যের বিজেপি সরকার জেলের গেট খুলে দিয়ে, ফুলের তোড়া দিয়ে, সম্বর্ধনা দিয়ে তাদেরকে মুক্তি দিয়েছিল, সুপ্রিম কোর্ট আবার ভেতরে ঢুকিয়েছে। যোগী সরকার, উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ বিজেপি সরকার, মহারাষ্ট্র কিছুদিন আগেই ভয়ঙ্কর ঘটনা গণধর্ষণ, উত্তরাখণ্ড, ওড়িশা ডাক্তারবাবু গণধর্ষণ করছে, মানে ধর্ষণ করছেন দুই রোগিণীকে, মণিপুর সাক্ষী মালিক, সোনার মেয়েরা আমাদের কুস্তিগির, তাদের শ্লীলতাহানি করেছিল বিজেপির এমপি ব্রিজভূষণ, তাকে পাশে নিয়ে লোকসভার শেষ দিন পর্যন্ত বসেছিলেন নরেন্দ্র মোদী, তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা হয়নি। সেই নরেন্দ্র মোদী বড় বড় কথা বলতে আসছেন, জ্ঞান দিতে আসছেন মা বোনেদের সম্মান নিয়ে। যদি মা বোনেদের সম্মান সুরক্ষিত থাকে তাহলে সেটা পশ্চিমবঙ্গেই আছে, কোনো বিচ্ছিন্ন ঘটনা দিয়ে সেই ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবেন না।
প্রধানমন্ত্রী আরো বলছেন যে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের সরকার আইন নিয়ে আলোচনা করছে, থানায় এফআইআর করতে না পারলে ইএফআইআর করুন।
এগুলো তো সব গোল গোল জ্ঞানের কথা। প্রধানমন্ত্রী প্রথম এই প্রশ্নের জবাব দিন। ব্রিজভূষণ আপনার এমপি, আপনি প্রধানমন্ত্রী ছিলেন, ব্রিজভূষণের বিরুদ্ধে অভিযোগ আমাদের সোনার মেয়েদের, সাক্ষী মালিক এবং তার সহযোদ্ধাদের যে মহিলা কুস্তিগীরদের শ্লীলতাহানি করেছে, আপনি সেই ব্রিজভূষণের বিরুদ্ধে কোনো ব্যবস্থা শেষ দিন পর্যন্ত নেননি। আপনার দলের রাজ্যগুলোতে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, মণিপুর পরের পর ঘটনা ঘটে চলেছে। গত পরশু আসামে সেই ঘটনা ঘটেছে, ছাত্রী কোচিং থেকে ফেরার সময় গণধর্ষিতা হয়েছে। আপনার লজ্জা করে না আপনি জ্ঞান দিতে আসছেন? আগে ডবল ইঞ্জিন সরকারগুলোর নারী নির্যাতন বন্ধ করুন।
সিবিআই তদন্ত এবার
গোটা দেশে নরেন্দ্র মোদী, গোটা দেশে দৈনিক গড়ে নব্বইটি মহিলা নির্যাতনের ঘটনা ঘটছে, ধর্ষণের ঘটনা ঘটছে, শ্লীলতাহানির ঘটনা ঘটছে, সারা দেশে দিনে নব্বইটা। ফলে আপনার আগে লজ্জিত হওয়া উচিত গোটা দেশ নিয়ে। বাংলায় বিচ্ছিন্ন ঘটনা, বারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে একজন দোষী গ্রেপ্তার হয়েছিল, বাকি আপনার সিবিআইকে বলুন ফয়সালা করতে।
সিবিআই তদন্ত নিয়ে এত আলোচনা, এত কিছু, তারপরেও সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেন আরজি করের আন্দোলনকারীরা। তারা বলছেন এতদিন হয়ে যাওয়ার পরও কেন কোনো
আমরা অনুরোধ করব আরজিকরের আন্দোলনকারীদের, আপনারা আপনাদের আবেগকে, আবেগ যুক্তিসঙ্গত, কিন্তু এখন তদন্ত সিবিআই এর হাতে, এখন মামলা সুপ্রিম কোর্টে। আপনারা দয়া করে কর্মবিরতি তুলে নিন। মানুষের খুব অসুবিধা হচ্ছে, স্বাস্থ্য পরিষেবায় নাজেহাল হচ্ছেন গরিব মানুষ। ফলে দয়া করে আপনারা তো বুঝতে পারছেন, আপনারা আপনারা আন্দোলন চালান, প্রতিবাদ চালান, অন্য ফরম্যাটে চালান, কর্মবিরতি রাখবেন না। কারণ তদন্ত তো সিবিআই এর হাতে। এখন আন্দোলন যদি হয়, শহরের যে কোনো প্রান্ত থেকে প্রান্ত থেকে যদি যে কোনো মিছিল শুরু হয়, শেষটা হওয়া উচিত কিন্তু সিজিওর গেটে, সেটা নবান্নর দিকে যেতে পারে না, কারণ তদন্তটা সিবিআই, মামলাটা সুপ্রিম কোর্ট। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দয়া করে আপনারা এটা বিবেচনা করবেন।
বলছি এই এই
মঙ্গলবারে যে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে সেটা কি নির্দলীয় বলে দাবি করা হচ্ছে?
মঙ্গলবার যে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, অরাজনৈতিক মোড়কে সম্পূর্ণভাবে বিজেপি, তাদের ছাত্র সংগঠন, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মুখোশ পরে মানুষের আবেগকে বিভ্রান্ত করে এই কাজটা করছে এবং এদের পরিচয় সহ সবকিছু আমার সহযোদ্ধা সহকর্মী অরূপ চক্রবর্তী, আমাদের অন্যতম মুখপাত্র, তার ফেসবুকে গেলে দেখবেন তার ছবি দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে যে এরা হচ্ছে কারা। তো ফলে এবার সেই জায়গায় দাঁড়িয়ে তার সঙ্গে বকলমে সিপিএম, বকলমে ওই যে কয়েকটা মঞ্চের একাংশ, এই পশ্চিমবঙ্গ সরকারকে যারা রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে অরাজকতা তৈরি করতে চায়, তাদেরকে প্রমোট করে এই বিজেপির মুখোশধারীরা এই খেলাটা খেলছে।
বলছি যৌথ সংগ্রাম যেটা কমিটি, তারা কালকে বিবৃতি দিয়েছে সাতাশ তারিখ তারা থাকবেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে থাকবেন না, নিজেরা হাওড়া থেকে নবান্ন দিকে
বলছি আর
ওরা সম্পূর্ণভাবে বিজেপি দ্বারা, ওরা তো দিল্লিতে গিয়ে হিন্দু মহাসভার গেস্ট হাউসে ছিল, তো ওরা তো বিজেপি, এগুলো তো সব বাম বিজেপি, এগুলো হাতে হাত মিলিয়ে এই রাজ্যে চক্রান্ত করছে, সবাই জানে।
রওনা।
ওই সব বেছে বেছে একই দিন, ফলে এই এইসব যেন মানুষকে বোঝাতে না চায়। বিজেপি দুই ভাই, সিপিএম আর এ রাজ্যের কংগ্রেস আই, আর এসব মঞ্চ ফঞ্চ মানে এই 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 পার্টিকুলার যারা আন্দোলন করছেন তাদের ব্যাপার, কিন্তু এই অংশটা এরা তো সিপিএম এর হয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে আছে, এরা বিজেপিকে সাহায্য করতে যাচ্ছে, এরা বিজেপির বিজেপি এদের নানাভাবে সাহায্য করে,
আরজি করে দুর্নীতি মামলা আজকে সন্দীপ ঘোষের বাড়ি সকালবেলা গেছে সিবিআই, তো উনি দরজাই খোলেননি প্রথমে এক দেড় ঘন্টা। উনি কি ভয় পাচ্ছেন অ্যারেস্ট হয়ে দুর্নীতি?
সেটা তো আমি বলতে পারবো না।
এটা সুকান্ত মজুমদার অভিযোগ তুলেছেন যে কার নির্দেশ এটা উনি করলেন এবং তথ্য প্রমাণ লোপাট করছেন।
হ্যাঁ, এক ঘন্টা দরজা খোলেননি।
আরে কথায় কথায় যদি কার নির্দেশে হয়, তাহলে আসামে গণধর্ষণে অভিযুক্তকে যে পুলিশ হেফাজতে রহস্য মৃত্যু হলো, সেটা কার নির্দেশে হলো? সেটা কি বিজেপি দিল্লির নির্দেশে হয়েছিল? কারণ ওই এলাকার বিজেপি নেতারা সব ধরা পড়ে যাবে। তো বোকা বোকা কথা। সন্দীপ ঘোষের বাড়িতে কারা গেছে, কি করেছে, কেন তার দেরি হয়েছে তিনি বলতে পারবেন, তার সঙ্গে আমাদের কি? তিনি দোষী হলে তিনি উচ্ছন্নে যাবেন, তাকে যা ইচ্ছে ব্যবস্থা নিয়ে যাক। আর তিনি যদি দোষী না হন, তার আইনজীবীরা সেটা প্রমাণ করে দেবেন। এবং সিবিআই এর এই দৌড় ঝাঁপ গেল, অমুক হলো তমুক হলো, এগুলো আমরা বারবার দেখছি। আবার এমন কিছু বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের বাড়ি আর সিবিআই খুঁজে পায় না, সেটাও আমরা দেখছি।
কুণালদা, আমরা নন্দীগ্রামে আমরা চটিপড়া পুলিশ দেখেছি।
প্রধানমন্ত্রী বলছে
গত আগামী মঙ্গলবার যে কর্মসূচি, আপনাদের কাছে কি কোনো ইন্টারনাল রিপোর্ট আছে, কোনো আশঙ্কা আপনারা করছেন যে কোনো আন্দোলনকারী?
আগামী মঙ্গল মঙ্গলবার আন্দোলনের নাম করে আগামী মঙ্গলবারের নবান্ন চলো সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত বাংলার বিরুদ্ধে। কারণ আরজি করে দোষীদের শাস্তি ফাঁসি আমরাও চাই, কলকাতা পুলিশই গ্রেফতার করেছে, মামলা তদন্ত করছে সিবিআই, মামলা হচ্ছে সুপ্রিম কোর্টে, নবান্ন আসছে কোথার থেকে এর মধ্যে? আর যদি ইস্তফার দাবি ওঠে তাহলে বিজেপি শাসিত রাজ্যে যখন এই ঘটনা ঘটে, সিপিএম শাসিত রাজ্যে যখন ঘটেছে, তাদের মুখ্যমন্ত্রীরা একজনও ইস্তফা দেননি কেন? ফলে এই সেদিনকে অরাজকতা তৈরি করা ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে। আমরা বারবার বলছি, আমাদের কাছে নানা সূত্রে খবর আসছে, এগুলো তো সবটা চেক করা আমাদের পক্ষে সম্ভব নয়। অন্য জেলা থেকে এমনকি অন্য রাজ্য থেকে বিশেষ কাজ করার জন্য ছোট ছোট গ্রুপকে ঢোকানো হচ্ছে, পুলিশের পোশাক অনেককে দেয়া হচ্ছে। ফলে এরা নানা ধরনের গন্ডগোল করার জন্য যাতে কোনোভাবে কেন্দ্রীয় সরকারকে দিয়ে নাক গলাতে পারে, এই অরাজকতা তৈরির একটা প্লট এই দিন করেছে। আমরা আশাবাদী সাধারণ মানুষ, সচেতন মানুষ যখন বুঝতে পারছেন এটা জাস্টিস ফর আরজিকর হচ্ছে না, এটা অন্য রাজনীতি হচ্ছে, মানুষ প্রশাসনকে পূর্ণ সহযোগিতা করবেন এই চক্রান্ত মোকাবিলা করার জন্য।
প্রধানমন্ত্রী বলছেন দেশের সমস্ত রাজনৈতিক দল ও রাজ্যগুলি বলেছিল মহিলাদের অত্যাচার নিয়ে কোনো রকম সাহায্য নয়, দোষী যেই হোক কোনো রকম সাহায্য করা যাবে না, কঠোরতম শাস্তি দিতে হবে, যারা মদত করছে তাদেরকেও কঠোরতম শাস্তি দিতে হবে।
নরেন্দ্র মোদী তাহলে প্রথম গুজরাট সরকারের সেই সংশ্লিষ্ট মুখ্যমন্ত্রীকে এবং কারামন্ত্রীকে আগে বরখাস্ত করুন, যেখানে বিলকিসের গণধর্ষণ, বিলকিসের মেয়েকে হত্যা, বিলকিসের বাড়ির লোকদের হত্যার পর সুপ্রিম কোর্ট যাবজ্জীবন দিয়েছিল, কিন্তু গুজরাটের বিজেপি সরকার তাদের সাজা মকুব করে গেট খুলে দিয়েছিল জেলের এবং ফুলের তোড়া দিয়ে মালা পরিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে গিয়েছিল বিজেপি, এবং সুপ্রিম কোর্টের নির্দেশে তারপরে তাদেরকে আবার ধরে আনা হয়। তাহলে সরকার প্রযোজিত, সরকারের পৃষ্ঠপোষকতায় যখন গণধর্ষণ এবং খুনিদের ছাড়া হয়, নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকলে গুজরাটের সেই মুখ্যমন্ত্রী আর কারামন্ত্রীকে আগে বরখাস্ত করে দেখান, তারপর বড় বড় কথা বলবেন।
বলছি আরজিকরের চিকিৎসকদের আজকে যা যা বক্তব্য ছিল তার মধ্যে সন্দীপ ঘোষের পাশাপাশি পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি করার একটা দাবি উঠেছে, কারণ তারা বলছেন প্রমাণ লোপাট হয়েছে বা এই সংক্রান্ত বিষয়।
দেখুন, সিবিআই পর্যন্ত এখনো মানে কোন প্রমাণ লোপাট হয়েছে এটা সুপ্রিম কোর্টও এখনো পর্যন্ত সেটার মান্যতা দেননি। সুতরাং এখন একটা জটলার মধ্যে অনেক রাজনৈতিক মতামতের লোক থাকেন, কখন কোনটা কে কোন উদ্দেশ্যে ভাসিয়ে দিচ্ছেন, আমরা কোনো অবস্থায় সন্দীপ ঘোষকে ডিফেন্ড করতে যাচ্ছি না। সন্দীপ ঘোষ যদি দোষী হন, আমি I repeat, উচ্ছন্নে যাক, তা যা যা শাস্তি হবে হোক, কিন্তু যদি যে যা ইচ্ছে যখন ইচ্ছে একটা তত্ত্ব ফ্লোট করে দেবে, সেই ক্ষেত্রে আমরা সব ক্ষেত্রে প্রথমেই সেটা সমর্থন করাটা যৌক্তিক বলে আমরা মনে করি।
বলছি একটা তদন্তের বিষয়ে প্রশ্ন, এই চন্দন বলে একজন ব্যক্তি যার আরজিকরের ভেতরে স্টল ছিল, সেটা আজকে তদন্ত করছিল, তার টালার বাড়িতে সিবিআই গেছে, যা দেখা গেছে তিনি যে বাড়িতে থাকেন তার নিচে অতীন ঘোষের জনসংযোগ অফিস রয়েছে। সেটা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলছেন যে মানে এইভাবে যোগাযোগগুলো স্পষ্ট হচ্ছে।
এটা কোনো কাজের কথা হলো? কে কোথায় থাকে, তার বাড়ির তলায় বা বাড়ির পাশে কার অফিস, এগুলো দিয়ে কোথাও কোনো কিছু এস্টাবলিশ হতে পারে কখনো? কে কাকে বাড়ি ব্যবহার করতে দিয়েছে, কার কোথায়, সে কতটা দোষী আদৌ, সেগুলো আমরা জানলাম না। আমরা শুধু কোথায় কে থাকে তাই নিয়ে একটা আলোচনা শুরু হয়ে গেল। হ্যাঁ, তাহলে প্রধানমন্ত্রী এই এই যে যারা দেশের দেশের কোটি কোটি টাকা লুট করে বিদেশে রয়েছে, বিদেশে রয়েছে, তো তাদের সঙ্গে তো প্রধানমন্ত্রীর ছবি আছে, গ্রুপ ছবি আছে। তাহলে কি প্রধানমন্ত্রী তাদেরকে বিদেশে টাকা পাচার করতে সাহায্য করেছেন, নাকি সেই টাকার ভাগ প্রধানমন্ত্রী পান? আমরা এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা বলি না, কিন্তু বিজেপি বললে এগুলোর উত্তর দিতে হবে।
এরই মাঝে বাঁকুড়া, বিষ্ণুপুর দুটো জায়গায় এরকম ধর্ষণ, এই অভিযোগ দুটো উঠল।
দেখুন, এই খুব কঠিন ব্যাপার, ধর্ষণ একটা সামাজিক ব্যাধি। এ কোথায় কোথায় কি হচ্ছে সারা দেশ, সমাজ, পৃথিবী, আমরা চাই এখানে না হোক এবং ধরা পড়ুক। যদি পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিচ্ছে, ধরা পড়ছে। আবার এটাও দেখেছেন একই সঙ্গে যে কোন এক বধূ তার কোনো ব্যক্তিগত কিছুতে সমস্যা হচ্ছিল বলে স্বামীকে হত্যা করেছে। আচ্ছা বলুন এবার কি করবেন? তাহলে এবার স্বামীর আন্দোলন করতে নামবেন? এটা কোনো কথা হলো? এইসব সামাজিক জটিলতাগুলো, এগুলো রাজনৈতিক মঞ্চে কি করে আসতে পারে? আপনি থানায় যদি কোনো বধূ নির্যাতনের কেস আসে, তার নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে বধূ নির্যাতনের যে বধূ আসছেন তিনি অভিযোগ করছেন শাশুড়ি বা ননদের বিরুদ্ধে, তারাও মহিলা। এবার আপনি কি করবেন? মহিলা বলে অভিযুক্তদের ধরা যাবে না, শুধু স্বামী আর শ্বশুরকে ধরবেন? বলে এগুলো একটা সামাজিক সমস্যা, জটিল সমস্যা, এগুলোকে নিয়ে রাজনীতিকরণ কোনো কালে যুক্তিযুক্ত নয়।
বলে এটা নিয়ে আপনি আগেও বলেছেন, আরও দু একটা পুজো কমিটি তারা প্রত্যাখ্যান করছে অনুদান।
যারা প্রত্যাখ্যান করছেন তাদের ব্যাপার, কারণ এই টাকাটা, এই যে পঁচাশি হাজার টাকা পুজো কমিটিকে অনুদান, পুজোটা হচ্ছে একটা অর্থনীতি, শুধু মায়ের আরাধনা, শুধু ধর্ম নয়, শুধু উৎসব নয়। এখানে এই পুজোর ওপর কতগুলো অসংগঠিত ক্ষেত্রে শ্রমজীবী জড়িত, কুমোরটুলি পাড়ার মৃৎশিল্পী থেকে শুরু করে মায়ের সোলার গয়না যারা তৈরি করে থেকে শুরু করে মায়ের পোশাক যারা তৈরি করেন তারা থেকে শুরু করে ডেকোরেটর থেকে লাইটম্যান থেকে ফুল চাষি থেকে, পুজোয় যত বেশি টাকা খরচ হয় সমাজে তত গরিব মানুষের কাছে বিকল্প অর্থনীতির সুফলটা গিয়ে পৌঁছয়। কেউ কৃতিত্ব করে পুজো ছোট করছি, টাকা নেব না, তাহলে আপনারা দায়িত্ব নিন যে এই ঘাটতিগুলো মিটিয়ে সাধারণ মানুষের হাতে পুজো অর্থনীতির উপর যাদের কর্মসংস্থান ডিপেন্ড করে, রোজগার ডিপেন্ড করে, আপনারা ঘাটতিটা পুষিয়ে দেবেন।
আমার শেষ প্রশ্ন, কলকাতার একটি পুজো কমিটি তারা বলছে আমরা টাকা নিচ্ছি, কিন্তু তাদের বক্তব্য তারা এই পুরো টাকাটা পুজোর কাজে নয়, তাদের পাড়ার মহিলাদের সিকিউরিটি, সিসিটিভি, চব্বিশ ঘন্টা।
এটা অনেকেই করে, এটা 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 অনেকেই করেন, এটা অনেকেই করেন। পুজোর যে ফান্ডটা হয় সেটার পর, সেটার থেকে তারপর কিছু সোশ্যাল ওয়ার্ক, সিকিউরিটি পারপাস, এটা সকলে করে। এর মধ্যে খুব নতুনত্বের কোনো ব্যাপার নেই।
শোনো,
কিসকা তো উসকো হিন্দি মে পুছনা পড়েগা।
আরে না না, ও জটিল জটিল।
হ্যাঁ,
এটা বেশ
এটা হয়ে যাক।
ম্যাডাম একটু বলেন।
दादा, कूच बिहार में एक स्कूल है, गवर्नमेंट एडेड स्कूल है, उसमें जीव विज्ञान और भौतिक फिजिक्स और लाइफ साइंस के क्वेश्चन पेपर में इस्लामी कुछ वर्ड्स लिखा गया है, वाटर।
জটিল কি আল্লাহ।
मैंने देखे नहीं है, वो वो शायद वो डिपार्टमेंट जो है वो देख रहे हैं। हाँ, चलो।
उसी का ही है। एक मिनट।